আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো শোল মাছের বাটি চচ্চড়ি, কোনো রকম মশলা দেওয়া ঝামেলা ছাড়াই। এই মাছ যদি একবার বানিয়ে কেউ খেয়েছো, দেখবে একেবারে মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই মজার হয়। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি শোল মাছের বাটি চচ্চড়ি করার জন্য এখানে নিয়েছি কয়েক পিস শোল মাছ। শোল মাছটা আমি আগে থেকে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছিলাম। এরপরে একটা পাত্রের মধ্যে নিয়ে মাছটাকে ভালো করে নুন দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। নুন দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলে মাছটা আঁশটে গন্ধটা চলে যায়। আমি পরিষ্কার করে নুন দিয়ে মাছটা ধুয়ে পানির মধ্যে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। এরপরে আমি এখানে নিয়েছি কয়েকটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে পেঁয়াজটাকে আমি পানি দিয়ে চটকে চটকে পেঁয়াজের রসটা বের করে ফেলব। শোল মাছের বাটি চচ্চড়ি করতে গেলে ঠিক এইভাবে একবার করে দেখো, দেখবে মুখের স্বাদ লেগে থাকবে। আর আমি যেইভাবে করছি ঠিক এইভাবেই করতে হবে। একেবারে পেঁয়াজের রসটা চটকে চটকে ফেলে দিতে হবে। এরপরে একটা সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। আর নিয়ে নিয়েছি আমি এখানে আট দশটা লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি। দিয়ে সর্ষের তেল দিয়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি লঙ্কাগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি। এরপরে নুন দিয়ে ভালো করে লঙ্কাগুলো আমি নুনের সঙ্গে চটকে নেব। এরপরে আমি দিয়ে দেবো সরিষার তেল। আর এখানে শোল মাছের বাটি চচ্চড়ি করতে গেলে অতি অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, আর দুই থেকে তিনটি লঙ্কা আমি সাইডে তুলে রেখে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর কিছুক্ষণ ধরে কষতে নিতে হবে লঙ্কা আর তেলের সঙ্গে। কষতে কষতে যখন দেখবে অনেকটাই পানি বের হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পানি। কোনো রকম পেঁয়াজটা সেদ্ধ করার জন্য পানিটাকে দিতে হবে। এরপরে আমি ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। কোনো রকম ঢাকনা খুলবই না। এখানে দুটো শোল মাছের ডিম ছিল, তাই ডিম দুটো আমি দিয়ে দিলাম। এরপরে আঁচটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে মাছটাকে রান্না করে নিতে হবে। এইভাবে শোল মাছের বাটি চচ্চড়ি একবার করে দেখো, দেখবে খেয়ে সবাই অবাক হয়ে যাবে। শোল মাছ আর অন্য রকমভাবে কেউই রান্না করে খাবেন না। এরপরে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা লঙ্কা। আমি তিনটি লঙ্কা তুলে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। আর এখানে আমি কোনো রকম কোনো কিছু মশলা দিইনি। এইভাবে একবার বানিয়ে দেখো, দেখবে খেয়ে সবাই অবাক হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি শোল মাছের বাটি চচ্চড়িটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।